হাতে আর মাত্র কয়েক ঘন্টা, তারপর দ্বিতীয় দফায় লোকসভা নির্বাচনের ভোট প্রচার শেষ। আর শেষ মুহূর্তে নিজের কালিয়াগঞ্জ শহরে প্রচারে ঝড় তুললেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। তিনি সকাল সকাল নিজের বাড়ি থেকে দলীয় কর্মীদের সাথে নিয়ে সাইকেল চালিয়ে কালিয়াগঞ্জ শহরে সতেরোটি ওয়ার্ড জুড়ে ভোট প্রচার চালান বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল।
কার্তিক চন্দ্র পাল মহাশয় আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আপনাদের চাইতে আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনার ঘরের ছেলে, কাজের ছেলে, পাড়ার ছেলে এগিয়ে আসছে আপনাদের কাছে আশীর্বাদ চাইবার জন্য। আপনারা যে যেখানে দাঁড়িয়ে দূরে দাঁড়িয়ে থাকুন না কেন, দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনাদের ঘরের ছেলে, পাড়ার কার্তিক চন্দ্র পাল মহাশয় আস্তে আস্তে এগিয়ে আসছে। আপনার পাড়ার ছেলে, ঘরের ছেলে এগিয়ে আসছে। শ্রী নরেন্দ্র মোদীর আশীর্বাদ
সাইকেল র্যালি করে এগিয়ে আসছে, আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। রায়গঞ্জ লক্ষ্মী
শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয় আপনার বাড়ির সামনে রাস্তা দিয়ে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের
বললাম তো।
চন্দ্র পাল মহাশয়।